সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
লক্ষ্মীর ভান্ডারের থেকেও আরও বড়সড় ভান্ডার। এবার থেকে মহিলারা পাবেন প্রতি মাসে 2100 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মহিলারা এবার প্রতি মাসে 2100 টাকা করে পাবে। তো তার জন্য আপনাদের কি করতে হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, সেই সমস্ত কিছুই আপনাদের এই ছোট্ট ভিডিওতে জানিয়ে দেবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনি কি লক্ষ্মীর ভান্ডারে টাকা পান বা আপনার পরিবারের কেউ, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, লাড়ো লক্ষ্মী যোজনায় প্রত্যেক মহিলাকে প্রতি মাসে 2100 টাকা করে দেওয়া হবে। এমআইটি খরদোরার আদলে 10টি শিল্পনগরী গড়ে তোলা হবে। প্রতিটি মহানগরীতে 50,000 স্থানীয় যুবকের কর্মসংস্থানের জন্য উদ্যোক্তাদের বিশেষ সুবিধা দেওয়া হবে। চিরায়ু আয়ুষ্মান যোজনার অধীনে প্রত্যেক পরিবার 10 লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পাবেন এবং 70 বছরের বেশি বয়সী প্রত্যেক প্রবীণ ব্যক্তি 5 লক্ষ টাকা পর্যন্ত আলাদাভাবে বিনামূল্যে চিকিৎসা পাবেন। এই যে লাস্টের যে ঘোষণাটি রয়েছে, অর্থাৎ 70 বছরের বেশি বয়সী প্রত্যেক প্রবীণ ব্যক্তি 5 লক্ষ টাকা পর্যন্ত আলাদাভাবে বিনামূল্যে চিকিৎসা পাবেন, এটা কিন্তু পুরো দেশের জন্য। অর্থাৎ আপনাদের বাড়ির কারো বয়স্ক ব্যক্তির বয়স যদি 70 বছরের বেশি হয়ে থাকে এবং তার যদি আয়ুষ্মান যোজনায় যদি তাদের কার্ড থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তির নামে আলাদাভাবে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুবিধা থাকছে। এছাড়া আর কি রয়েছে, ঘোষিত ন্যূনতম সহায়ক মূল্য হচ্ছে 24টি ফসল কেনার গ্যারান্টি, 2 লক্ষ যুবককে স্থায়ী সরকারি চাকরি দেওয়া হবে। শুধুমাত্র তাই নয়, 5 লক্ষ যুবক যুবতীদের জন্য অন্যান্য কর্মসংস্থান এবং ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ প্রমোশন স্কিম থেকে মাসিক উপবৃত্তি দেওয়া হবে। শহর এবং গ্রামাঞ্চলে 5 লক্ষ বাড়ি তৈরি করে দেওয়া হবে। সরকারি হাসপাতালে ডায়ালিসিস এবং সব হাসপাতালে বিনামূল্যে রোগ নির্ণয় করতে পারবেন, অর্থাৎ সরকারি হাসপাতালে ডায়ালিসিস বিনামূল্যে হবে এবং যে কোনো সরকারি হাসপাতালে বিনামূল্যে রোগ নির্ণয় করা সম্ভব হবে। প্রতিটি জেলায় অলিম্পিক গেমসের জন্য নার্সারি দেওয়া হবে। ঘর ঘর হর ঘর গৃহিণী যোজনায় 500 টাকার মধ্যে সিলিন্ডার দেওয়া হবে। বালিকা যোজনার আওতায় গ্রামাঞ্চলে কলেজে যাওয়া প্রত্যেক মেয়েকে একটি করে স্কুটার দেওয়া হবে। এবং বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে সামনেই রয়েছে হরিয়ানাতে নির্বাচন এবং হরিয়ানাতে নির্বাচনের জন্যে যে ইশতেহার প্রকাশ করেছে বিজেপি, সেই ইশতেহারে এই বড়সড় ঘোষণা করা হয়েছে।
অর্থাৎ আপনি যদি হরিয়ানার বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে বিজেপি যদি ফের আরও একবার ক্ষমতায় আসে, সেক্ষেত্রে প্রত্যেকটি মহিলা প্রতি মাসে ২১০০ টাকা করে পাবে। যেক্ষেত্রে পশ্চিমবঙ্গে মহিলারা ১০০০ টাকা করে এবং ১২০০ টাকা করে পাচ্ছে, ঠিক সেরকমভাবে হরিয়ানাতেও যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে তাহলে পরে প্রত্যেক মহিলা ২১০০ টাকা করে পাবে। এছাড়া আরও কি বলা হয়েছে, প্রত্যেক হরিয়ানভি অগ্নিবীর সরকারি চাকরি পাবেন। অর্থাৎ হরিয়ানভি যে সমস্ত অগ্নিবীর থাকবেন তারা প্রত্যেকেই সরকারি চাকরি পাবেন। এছাড়া আর কি কি বলেছে তারা একবার জেনে নিন। কেএমপির অরবিটাল রেল করিডোর নির্মাণ করা হবে এবং ভারত সরকারের সহায়তায় নতুন বন্দে ভারত ট্রেন প্রবর্তন করা হবে। পর্যাপ্ত বাজেট নিয়ে ক্ষুদ্র অনগ্রসর জাতিদের যেখানে ৩৬টি ভ্রাতৃত্ব জন্য পৃথক কল্যাণ বোর্ড গঠন করা হবে। ডিএ এবং পেনশনের বৈজ্ঞানিক সূত্রের ভিত্তিতে সমস্ত সামাজিক মাসিক পেনশন বাড়ানো হবে। ভারতের যে কোনো সরকারি কলেজ থেকে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যয়নরত যে সমস্ত ওবিসি ক্যান্ডিডেটরা রয়েছেন অথবা যে সমস্ত এসসি ক্যান্ডিডেটরা রয়েছেন, অর্থাৎ হরিয়ানার সেই সমস্ত হরিয়ানার যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছেন তাদের পূর্ণ বৃত্তি দেওয়া হবে। মুদ্রা যোজনার পাশাপাশি ২৫ লক্ষ টাকা পর্যন্ত ঋণের নিশ্চয়তা দেবে হরিয়ানা রাজ্য সরকার। আপনারা সবাই জানেন যে মুদ্রা যোজনার মাধ্যমে ১০ লক্ষ টাকা পর্যন্ত আপনারা কোল্যাটারাল ফ্রি লোন পেয়ে যান। কোল্যাটারাল ফ্রি লোন মানে কি? কোল্যাটারাল ফ্রি লোন মানে হচ্ছে কোনো ধরনের মর্টগেজ ছাড়া বা কোনো কিছু বন্ধক ছাড়া ব্যাংক আপনাকে লোন দেবে ১০ লক্ষ টাকা পর্যন্ত। এটা হচ্ছে পিএম মুদ্রা যোজনার আওতায়, যেক্ষেত্রে গ্যারান্টার থাকে হচ্ছে কেন্দ্র সরকার। অর্থাৎ কারোর লোন যদি ডিফল্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কেন্দ্র সরকার টাকা দিয়ে দেয়। তো সেরকম তো থাকবেই, ১০ লক্ষ টাকা পর্যন্ত আপনারা তো পাবেনই, তার পাশাপাশি আপনারা ২৫ লক্ষ টাকা পর্যন্ত ঋণের নিশ্চয়তা দেবে আপনাদের হরিয়ানা রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন বলা রয়েছে বর্তমানে বিধানসভা ভোট রয়েছে হরিয়ানাতে, আর এই ভোটকে পাখির চোখ করে এবার বড় চমক দিয়েছে বিজেপি। আজ বৃহস্পতিবার আসন্ন হরিয়ানা বিধানসভা নির্বাচনের জন্য শনিবার ইশতেহার প্রকাশ করেছে বিজেপি। অর্থাৎ ইশতেহার ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে বিজেপি এবং সেক্ষেত্রে এই ইশতেহারে এই ধরনের প্রতিশ্রুতিগুলো দিয়েছেন হরিয়ানা বিজেপি সরকার। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন যে পশ্চিমবঙ্গেও কি লক্ষ্মীর ভান্ডারের টাকা আবার বাড়ানো উচিত, নাকি যতটুকুন পাচ্ছেন ঠিক আছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।